এবং কি ফেনীতে ইনশাল্লাহ মাল ডেলিভারি করব শুক্র আহমেদ ভাইয়ের বাসাতে এবং কি রেজল ভাইয়ের বাসাতে। আমাদের ইনশাল্লাহ দরজা যাবে, Barandar grill রয়েছে, বিশাল একটি গেট রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কলেজ ডিজাইনের বারান্দা রয়েছে, সিম্পল গ্রিল রয়েছে। ভিতরে ইনশাল্লাহ আমাদের পুলিশের কাজ চলমান রয়েছে এবং কারখানার ভিতরে আমাদের কাজগুলো চলতেছে। আসলে অল ডিজাইন কিন্তু সমৃদ্ধ কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। আপনি চাইলে কিন্তু অল ডিজাইন থেকে এ ধরনের মালামালগুলো সব জায়গা থেকে নিতে পারবেন। এই যে গেটগুলো দেখতেছেন, এই গেটগুলো হচ্ছে সম্পূর্ণ এসএসের, যেগুলো 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা। যে মালগুলো পেন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। এটা কিন্তু দেখা যাচ্ছে খুবই বড় একটি গেট, 8 ফিট বাই 7 ফিট গেটটি। যে গেট অনুসারে আমরা প্রতি স্কোয়ার ফিট আমরা কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে নিয়ে থাকি। পিছনে একটা সিট দেওয়া আছে এসএসের। এই লেজার কাটিং যে বর্ডারগুলো, এই যে মালগুলো দেখতেছেন, এগুলো কিন্তু চায়না নয়, এটা আমরা গোল্ডেন মিরর শুটের উপর লেজার কাটিং করে লাগিয়ে দিয়েছি, যেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং স্ট্রং, খুবই মজবুত। এই ধরনের গেটগুলো মাত্র 1800 টাকা। যে গেটটা 1,13,000 টাকা খরচ হয়, যেটা যদি 7 বাই 7 হয় তাহলে 88,000 টাকা খরচ হয়। সাইজ অনুসারে নির্ভর করে এই ধরনের তো গাছগুলো তৈরি করতে পারবেন। কতটা নিখুঁতভাবে welding করেছি এবং কতটা ফিনিশিং দিয়েছি অবশ্যই দেখতে পারতেছেন। আবার অনেকে দেখা যাচ্ছে খরচটা আমরা এতটা কম দিতেছি, একটু ডিসকাউন্ট দিয়ে রেখেছি। এটা 1800 থেকে 2000 টাকা, 2200 টাকা প্রায় ছিল। আমরা কিন্তু বর্তমানে যেহেতু মাল বেশি অর্ডার করেছে এই জন্য আমরা কিন্তু ডিসকাউন্ট রেখেছি ইনশাআল্লাহ। এবং এই যে বারান্দার গ্রিলগুলোতে দেখাই, এটার হাইট দেখেন কতটা বড়। এই বারান্দার গ্রিলগুলো হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত 1.5 এর পাইপের ভিতরে কলেজ ঢুকিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওপেন টেরেসের মধ্যে লাগবে, এগুলো বারান্দা তো লাগানো যায়, যেগুলো 1.5 দিয়ে 800, 1.2 দিয়ে 700 টাকা। অনেকের কিন্তু সিম্পল মডেলের গ্রিলের প্রয়োজন পড়ে। এই যে গ্রিলটা দেখতেছেন, এই গ্রিলটা হচ্ছে সম্পূর্ণ বক্স দিয়ে তৈরি করা। এটা 3-4 বক্স, এটা 3-4 বক্স, গ্যাপ রয়েছে 3 ইঞ্চি 200 তার মতো, যেগুলো মাত্র 1.5 দিয়ে আমরা তৈরি করেছি রেজল ভাইয়ের জন্য। এগুলো খুবই মজবুত ইনশাআল্লাহ, আপনি আলোচনা সাপেক্ষে দামাদামি করতে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই যে ডিজাইনটা, এটাও কিন্তু ওপেন টেরেসের। এগুলো হচ্ছে Barandar grill, এগুলো 1.5 দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট মাত্র 800 টাকার মাধ্যমে তৈরি করি। অনেকে কিন্তু এক পাল্লা দরজা তৈরি করতে চান, যাদের কিনা 3 ফিট বাই 7 ফিট দরজার প্রয়োজন, এটা 1500 টাকা square feet, original steel tech company 1.5 milli মাল দিয়ে তৈরি করেছি। এবং যাদের কিনা 5 ফিট বাই 7 ফিট গেটের প্রয়োজন পড়ে, অনেকের পেঁচানো এবিজিবি ডিজাইন পছন্দ নয়, তাদের জন্য এই দরজাটা। এই দরজাটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, যেটা আমরা মেইন গেটের জন্য ব্যবহার করবো ইনশাআল্লাহ। এটার প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা নিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের 4 কারখানাতে চলমান কাজ রয়েছে। আমাদের টোটাল 4টা কারখানা, 4টা কারখানাতে এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ বাংলাদেশের 64 জেলায় আমরা তৈরি করি। যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই কথাটা শোনেন, আপনি ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দোনোটা নাম্বারে কনফার্ম করলে ইনশাআল্লাহ আমাদের কারখানা কর্মকর্তা যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স করবেন আর ডেলিভারির সময় পুরো পে করবেন। এই হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের কাজের মান, কাজের কোয়ালিটি দেখে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।